শুভ সন্ধ্যা বন্ধুরা, যেমনটা আমরা শুরু করেছিলাম সিরিজ যে প্রিভিয়াস ইয়ার KMC বা W B M S C sub assistant engineer junior ইঞ্জিনিয়ারের যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন সিরিজ সেটা আমরা শুরু করেছিলাম, যেটার ফার্স্ট পার্ট আমাদের আপলোড হয়ে গেছে চ্যানেলে। যারা দেখোনি আগের পার্টটা তোমরা এই চ্যানেলের যে ডিসক্রিপশন সেখানেও পেয়ে যাবে, ভিডিওর যে ডিসক্রিপশন সেখানে আমি তোমার প্লেলিস্টের যে লিঙ্ক সেটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে যেটা হচ্ছে সেটা সেকেন্ড পার্ট। তা ফার্স্ট পার্টে এক থেকে পঁচিশটা কোশ্চেন দেখেছি, এরপরে ছাব্বিশটা থেকে নেক্সট কোশ্চেনগুলো আমরা দেখতে থাকবো। এরকমভাবেই যে এই সিরিজটা কন্টিনিউ হতে লাগবে। এর পরের এর আগে যে ইয়ারে কোশ্চেন করেছিল সেটা এরকমভাবে প্রিভিয়াস যত কোশ্চেন করেছে sub assistant engineer junior engineer সেটা কন্টিনিউ চলতে থাকবে সিরিজটা, ঠিক আছে, অ্যাজ পার your interest. এখন ছাব্বিশ নম্বর কোশ্চেনটা কী বলেছে দেখো, একটা প্রপ ক্যান্টিলিভার বিম আছে, ক্যান্টিলিভার বিমে কি ইউডিএল দেওয়া আছে, ইউডিএল। তো ইউডিএল দিলে যে একটা রিফ্লেকশন হয় সেটাকে যে কন্ট্রোল করার জন্য, সেটাকে কন্ট্রাক্ট করার জন্য একটা প্রপ রিয়াকশন দিতে দিয়েছে, যেটাকে যাতে বিমটাকে হরাইজন্টাল রাখা যায়। যে এই প্রপ রিয়াকশন যেটা দেওয়া হয়েছে সেটার ভ্যালুটা কত সেটা চেয়েছে, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমরা কি জানি, যখন আমাদের একটা ইউডিএল যখন দেওয়া হবে কোনো ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে তখন সেটা ডিফ্লেকশন কত হয়। ইউডিএল থাকলে যেটা হয় যে W L to the power four by eight E I, এখানে স্লোপটা কত হয় এটাও জেনে নাও সঙ্গে সঙ্গে, W L cube I by six E I হয় যদি সেটা ইউডিএল থাকে। এখন এটা কি করবে, যখন ইউডিএল যেটা দেওয়া হচ্ছে তোমার ক্যান্টিলিভার বিমে সেটা কি এরকমভাবে ডিফ্লেকশনটা এরকম ডিফ্লেক্ট হওয়ার চেষ্টা করবে, সেটাকে কাউন্টার করার জন্য কি আমরা একটা প্রপ রিয়াকশন দিচ্ছি এখানে কাউন্টার করার জন্য। প্রপ রিয়াকশন দিতে গেলে কি নর্মাল পয়েন্ট লোড, যেমন তাহলে ক্যান্টিলিভারের উপরে লাস্টে যদি শেষ এন্ডে এন্ডে যদি পয়েন্ট লোড থাকে তাহলে সেই সেই ক্ষেত্রে কি ফ্রি এন্ডে যদি রিয়াকশন থাকে সেই ক্ষেত্রে ডিফ্লেকশন কি হয় W L cube by three E I, ঠিক আছে। হরাইজন্টাল কখন থাকবে, যখন এই ডিফ্লেকশন ওই ডিফ্লেকশনটাকে কাউন্টারাক্ট করবে, তো দুটো ইকুয়াল হতে হবে। তাহলে ফার্স্টের ক্ষেত্রে কি হলো, W L to the power four by eight E I equals to কী হবে W L cube by three E I. এখানে রিয়াকশানটার নাম দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধরো, তাহলে আর is equal to এখান থেকে কি আসবে three by eight into W L is the right answer. তাহলে যে প্রপ যে রিয়াকশন যেটা দিতে হবে সেটা three by eight into W L হবে। দেখো সেকেন্ড যে কোশ্চেন আছে maximum size of clay particle সেটা হয় দুই মাইক্রন, মাইক্রন মানে এখানে জানবে যে ten to the minus three, তাহলে সেখানে হবে C is the right answer. Clay কী হয় লেস দ্যান টু মাইক্রন হয়, ঠিক আছে। সেম জিনিস জেনে রাখবে, সিল্ট কী হয় টু মাইক্রন থেকে সেভেন্টি ফাইভ মাইক্রন, স্যান্ড হয় সেভেন্টি ফাইভ মাইক্রন থেকে four point seven five M M, four point seven five M M R four point seven five M M থেকে তোমার এইটটি এম এম হয়ে যাবে কোর্স এগ্রিগেট অর গ্র্যাভেল।
নেক্সট যে কোশ্চেন এখানে হবে আঠাশে question, increase in fineness modulus of aggregate indicate, এটা আমরা আগেই আলোচনা করেছি, এটা হবে coarse coarser grade coarser grading, ঠিক আছে? এটা ডিটেলস আলোচনা করেছি, এক্সপ্লেনেশন আগের ভিডিওতে দিয়েছি। নেক্সট যেটা হচ্ছে যে deflection can be control by using the appropriate, এখানে কি deflection control by using the appropriate, এটার জন্য কি জানা আমরা আগেই দেখলাম যে যে কোনো একটা ডিফ্লেকশন ধরে নাও যে W L cube by three E I কী হয়, যখন আমরা আগেরটা আগের কোশ্চেনে দেখলাম ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে, ঠিক আছে? তো এখানে যদি আমরা দেখি যে ডিফ্লেকশনটা কি ডাইরেক্টলি প্রপোর্শনাল হচ্ছে লেন্থ বা স্প্যানের সঙ্গে স্প্যান, আর ইনভার্সলি প্রপোর্শনাল কি, ইনভার্সলি প্রপোর্শনাল কি ইআই ফ্লেক্সার রিজিডিটি। I মানে এখানে আমরা জানি যে আই মানে কি হচ্ছে যে inertia, moment of inertia, moment of inertia কী হয় B D cube by twelve, যেটা আমরা যদি রেক্টেঙ্গুলার সেকশন ধরি তাহলে এখান থেকে কি হয় ডেল্টা ভ্যারিজিয়াস কী হয়ে যাবে ওয়ান বাই ডি কিউব, যেহেতু আই সমানুপাতিক অফ ডি কিউব। তা এখান থেকে দেখা গেল যে ডেল্টা কি হচ্ছে varies length L by D cube, তাই তো? তার মানে লেন্থ মানে স্প্যান বাই ডেপথ রেশিওর উপরে এটা নির্ভর, যেটাকে কন্ট্রোল করা যাবে। C is the right answer. Next question. Next যে কোশ্চেন আছে যে when the water surface coincide with the top of the edge of the rectangular vertical plate, এখানে ধরো একটা রেক্ট্যাঙ্গুলার ভার্টিক্যাল প্লেট আছে, এখানে কি ওয়াটার সারফেসটা হচ্ছে কোইনসাইড আছে, আর যেটার উইথ বলে দিয়েছে ফর্টি মিটার, লেন্থ বলে দিয়েছে থ্রি মিটার, ঠিক আছে? Then the depth of the centre of the pressure, centre of the pressure বার করতে হবে। তাহলে সেন্টার অফ the pressure বলেছিল আমাদের সেন্টার অফ গ্র্যাভিটিতে জানতে হবে। রেক্ট্যাঙ্গুলার ক্ষেত্রে ক্ষেত্রে সিজিটা কোথায় থাকে, তো আমার ডি বাই টু, এখানে কত থ্রি বাই টু, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভে হচ্ছে সিজিটা আছে। এখন যে সেন্টার অফ প্রেসারের সূত্র যেটা হবে সেন্টার অফ প্রেসারে, সেটা কি হয়ে যাবে যে এক্স, যেখান থেকে সিজির ডিস্টেন্স সেটা দিলেন X bar plus I G into sine square theta by A into X bar, ঠিক আছে? এখানে সিজিটা কত one point five plus I G মানে কি B D cube by twelve, আমরা আগেই পড়েছি যে আমরা কি জানলাম B D cube by twelve যেটা হয় সেন্টার অফ গ্র্যাভিটি। এখানে কত হচ্ছে বি হচ্ছে এখানে থ্রি ফর্টি আর ডি হচ্ছে থ্রি, তার হোল কিউব হলো বাই টুয়েলভ। এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে হয়ে যাবে forty into three whole cube by twelve. আর এখানে কি আর সাইন স্কোয়ার থিটা, থিটা যেহেতু বলেছে এখানে কোনো অ্যাঙ্গেল বলে দেয়নি, তো এটা হচ্ছে ভার্টিক্যাল অ্যাঙ্গেল, ভার্টিক্যাল হবে তাহলে থিটা এখানে হয়ে যাবে সাইন নাইনটি ডিগ্রি, আর সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সেই জন্য এখানে ওয়ান হয়ে গেল। আর এ হচ্ছে এরিয়া, যে ব্লকটা আছে সেটার এরিয়া ফোরটি ইন্টু থ্রি, আর এক্স বার হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ। এটাকে ক্যালকুলেশন করে আসলে তবে দেখা যাবে one point five plus zero point five আসবে, তো two point zero metre is the right answer.
Thirty C will be the right answer. এটা খুবই ইম্পর্টেন্ট, সেন্টার অফ প্রেশার দিয়ে অঙ্ক দেয় অনেক অনেক ক্ষেত্রেই। নেক্সট হচ্ছে থার্টি ওয়ান যে কোশ্চেন আছে যে water content of soil of a saturated soil sample. দেখো water content of saturated saturated soil sample মানে S is equal to one বলা আছে এখানে, ওয়াটার কন্টেন্ট ডাব্লিউ বলে দিয়েছে এখানে, সরি ডাব্লিউটা জিজ্ঞাসা করেছে এখানে। আর কি void ratio E is equal to বলে দিয়েছে one point three, specific gravity যেটা বলে দিয়েছে জি is equal to বলেছে টু পয়েন্ট সিক্স। আমরা আগেই এই ধরনের অঙ্ক একটা করেছি, S C is equal to G into W যদি করে দিই, এখানে এখানে আমাদের কি জানতে চেয়েছে, ডাব্লিউ জানতে চেয়েছে, ডাব্লিউ is equal to কী হয়ে যাবে এসসি বাই জি যদি করে দিই, অ্যান্সার আসবে fifty percent the right answer. Saturated যখন বলবে S is equal to one হবে, ড্রাই স্যাম্পেল যদি বলে সেখানে S is equal to zero হয়ে যাবে। নেক্সট যে কোশ্চেন, সেন্টার অফ গ্র্যাভিটি বার করছে সেমি সলিড সার্কুলার কোন, যেটা সলিড সার্কুলার কোণের যেটা হাইট বলে দিয়েছে তোমার, এখানে হাইট বলা আছে এইচ আর রেডিয়াস বলা আছে এখানে আর, ঠিক আছে। তো এখানে সিজির ডিস্টেন্সটা চেয়েছে, বেস থেকে সিজির যে ডিস্টেন্স সেটা চেয়েছে। তো এখানে এগুলো সেন্টার অফ গ্র্যাভিটি যে ডিস্টেন্স এগুলো খুব মনে রাখবে, সবগুলো ইম্পর্টেন্ট। তো এখানে যে অ্যান্সারটা হবে one by fourth of height হয়, one by fourth of height. এটা যদি তোমার ট্রায়াঙ্গুলার হতো, যদি বেস থেকে হতো two by three of H হতো হাইট, এখানে যদি টোটাল হাইট এইচ হতো ট্রায়াঙ্গুলার ক্ষেত্রে, সার্কুলারের ক্ষেত্রে ডি বাই সার্কুলারের ক্ষেত্রে ডি বাই টু হবে, আর রেক্ট্যাঙ্গুলারের ক্ষেত্রে সেরকম বি বাই ডি, এখানে যদি দেখি তাহলে এটার ডেপথ বাই টু হবে, ডি বাই টু হবে, ঠিক আছে। প্রত্যেকটা ইম্পর্টেন্ট, এগুলো কোশ্চেন দেয় সবসময়। নেক্সট যে কোশ্চেন হচ্ছে এক্সেসিভ এক্সেস অ্যালকালিন সিমেন্ট, সিমেন্টে যদি অ্যালকালি বেশি থাকে তাহলে কি হয় সেই জিনিসগুলো এখানে সেগুলো যদি থাকে, তো অ্যালকালি বেশি হলে কি হয়, এফ্লোরেসেন্স হয়ে যায়, উপরে যে সাদা সাদা প্যাচ চলে আসে। আর আর যে জিনিসের এই অ্যালকালির সাথে এগ্রিগেটের রিয়াকশন হয় সেটা যে স্ট্রেংথ বা ড্রয়েবিলিটি কনক্রিটের সেটা কমিয়ে দেয়। তো right all of the answer will be right answer. Next যে কোশ্চেন আছে, shear stress in symmetrical I section beam is maximum. দেখো আই সেকশনের ক্ষেত্রে একটা জিনিস জানবে, শেয়ার স্ট্রেস যেটা হয় ম্যাক্সিমাম হয় তোমার ন্যাচারাল অ্যাক্সিসে, ঠিক আছে। শেয়ার স্ট্রেস হবে শেয়ার শেয়ার স্ট্রেস হবে ম্যাক্সিমাম হবে ন্যাচারাল অ্যাক্সিসে। আর এখানে কিন্তু নর্মাল স্ট্রেস যেটা বা বেন্ডিং স্ট্রেস যেটা হবে, বেন্ডিং স্ট্রেস যেটা হবে, বেন্ডিং স্ট্রেস কিন্তু ন্যাচারাল অ্যাক্সিসে জিরো হবে, ন্যাচারাল অ্যাক্সিসে জিরো হবে। এটা ম্যাক্সিমাম কোথাও হবে আউটার মোস্ট, আউটার মোস্ট ফাইবারে, আউটার মোস্ট ফাইবারে, ঠিক আছে। এই দুটো ইম্পর্টেন্ট জিনিস যে শেয়ার স্ট্রেস I সেকশনের শেয়ার স্ট্রেস ম্যাক্সিমাম হয় ন্যাচারাল অ্যাক্সিসে, বেন্ডিং স্ট্রেস ওখানে জিরো হয়, বেন্ডিং স্ট্রেস ম্যাক্সিমাম হয় কি আউটার মোস্ট ফাইবারে, ঠিক আছে। নেক্সট যে কোশ্চেন আছে, in order to obtain the best workability of concrete perfect shape of the concrete, workability বাড়ানোর জন্য স্যার রাউন্ডেড হয় তোমার এগ্রিগেট, এগ্রিগেট যত রাউন্ডেড হবে তত ওয়ার্কেবিলিটি বাড়বে কিন্তু, ঠিক আছে। কারণ সারফেস এরিয়া যত বাড়বে তার ওয়ার্কেবিলিটি কমে, তাহলে রাউন্ডেড সারফেস এরিয়া কম সেজন্য ওয়ার্কেবিলিটি বাড়বে, ঠিক আছে।
Next question, for controlling algae the chemical most commonly use. So এখানে অ্যান্সার হবে copper sulphate. Copper sulphate generally কি আমাদের অ্যালগি কন্ট্রোলের জন্য ইউজ হয়। আর লাইম কী করতে হয় ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্টের জন্য, অ্যালাম ইউজ করা হয় পিউরিফিকেশনের জন্য, আর ব্লিচিং পাউডার যেটা ইউজ করা হয় কি ডিসইনফেকশনের জন্য। নেক্সট কোশ্চেন, এক্সেস অফ সিলিকা, ব্রিকের যদি সিলিকা যদি বেশি দেওয়া বেশি হয়ে যায় তখন কী প্রবলেম হতে পারে? সিলিকার একটা নির্দিষ্ট মাত্রা আছে যেটা fifty to sixty percent silica ব্রিকের জন্য ভালো। এর থেকে যদি এক্সেস হয়ে যায় তখন কি হয় যে কোহেশন থাকে, যে পার্টিকেল বিভিন্ন পার্টিকেল কোহেশন যে থাকে সে কোহেশনটা লস হয়ে যায়। তো এখানে B is the right answer. Cohesion R adhesion, এখানের মধ্যে দুটো প্রবলেম হতে থাকে। কোহেশন কি সেম পার্টিকেলের মধ্যে হয়, অ্যাডহেশন আর আদার্স পার্টিকেলের মধ্যে হয়। Next question, the coagulant widely use for sewage. Sewage ট্রিটমেন্টের জন্য যেটা ইউজ করা হয় সেটা ফেরিক ক্লোরাইড হবে, ঠিক আছে। আর ফেরিক সালফেট বা ফেরাস সালফেট যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে ফ্রেশ ওয়াটার বা র ওয়াটার ট্রিটমেন্টের জন্য। সেখানে B will be the right answer. Next thirty nine বলছে which the following test prefer to in laboratory to determine the extent of weathering. Weathering of এগ্রিগেটের জন্য কোন টেস্ট ইউজ করা হয়? এখানে হচ্ছে soundness test will be the right. বাকি যে টেস্টগুলো সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট। ক্রাশিং টেস্ট কিসের জন্য করা হয়? স্ট্রেংথ অফ এগ্রিগেটের জন্য ক্রাশিং টেস্ট করা হয়। ইম্প্যাক্ট হচ্ছে ইম্প্যাক্ট হচ্ছে টাফনেস, ইনস্ট্যান্ট টেস্ট যেটা ইনস্ট্যান্ট লোড পড়লে যেটা হয়। আর অ্যাব্রেশন টেস্ট হচ্ছে হার্ডনেস টেস্টের জন্য, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট যে কোশ্চেন সেটা আমরা এখন দেখে নেবো। নেক্সট যে question, to observe an included angle with better accuracy by reading the vernier of a theodolite the method prefer. সেখানে দুটো জিনিস প্রবলেম হয়, একটা রিপিটেশন আর রিইটারেশন। এই যে এখানে যে অ্যান্সারটা হবে সেখানে হচ্ছে রিপিটেশন। রিইটারেশনের ক্ষেত্রে কি হয়, এখানে যখন যখন একের বেশি অ্যাঙ্গেল মেজার করে, generally horizontal measure horizontal angle measure করা হয়, এটাকে বলা হয় series of method R series series method of series R method of ডাইরেকশনও বলা হয়। তো এখানে অ্যান্সার হবে বি। নেক্সট হচ্ছে ফর্টি ওয়ান, এটা flow number of a flow in open channel more than one. এখানে দেখো তিনটে কেস হয়, একটা মোর দেন ওয়ান, একটা ইকুয়াল টু ওয়ান, একটা less than one. Equal to one হলে ক্রিটিক্যাল ফ্লো হবে, মোর দেন ওয়ান হলে সুপার ক্রিটিক্যাল, আর যদি লেস দেন ওয়ান হয় সাব ক্রিটিক্যাল হবে। এখন যদি সুপার ক্রিটিক্যালটাকে বলা হয় সুথিং, যেটাকে বলা হয় সুথিং বা answer will be B. Next যে question, profile levelling usually done for determine. Profile levelling কেন করা হয়? যে একটা একটা পয়েন্টের সাপেক্ষে আর একটা পয়েন্ট কতটা উঠে আছে, কতটা ডাউন আছে, তাই তো একটা straight line along elevation along the straight line, C will be the right answer, easy. R profile লেভেলিংটাকে আমরা লঙ্গিচুডিনাল লেভেলিংও বলা হয়। নেক্সট যে question, moment area method is applied to determine. So moment area method আমরা কিসের জন্য use? Slope and deflection, deflection of a পয়েন্টের জন্য আমরা মোমেন্ট এরিয়া মেথড ইউজ করি। এছাড়াও স্লোপ অ্যান্ড ডিফ্লেকশন বার করার জন্য আরও যে মেথডগুলো হয় সেগুলো হচ্ছে মোমেন্ট মোমেন্ট এরিয়া ছাড়াও সেটা হচ্ছে কি double integration method, conjugate beam method, এগুলো আমরা ইউজ করেছি।
Next question, the lowering water cement ratio in concrete. যত ওয়াটার সিমেন্ট রেশিও কম হবে তত কি স্ট্রেংথ বাড়বে, এখানে কি ক্রিপ যে শ্রিঙ্কেজ ক্রিপ এগুলো কমে যাবে, ইমপ্রুভমেন্ট অফ ফ্রস্ট রেজিস্ট্যান্স বাড়বে, ডেন্সিটি বাড়বে, পারমিবিলিটি কমবে। All of the right, all of this answer is right হবে। আমাদের যখন water cement water cement ratio যত কম হবে এই জিনিসগুলো বেটার হয়। সেখানে আমাদেরকে একটা যেহেতু যখনই তখন ড্রাই যে কনক্রিট যে মিক্সটা হয় সেটা ড্রাই হয়, তো দেখতে হবে যে প্রপার কম্প্যাকশন হচ্ছে কিনা, যাতে হানিকম স্ট্রাকচার না হয়। নেক্সট যে কোশ্চেন যে আমাদের বার চার্টে কী কী উইকনেস আছে, অনেক বার চার্টে যে উইকনেসগুলো যেগুলো আছে সেগুলো কি আমাদের প্রজেক্ট যে প্রোগ্রেস সেগুলো ডিটেলস আমাদের পাওয়া যায় না, প্রত্যেকটা এর কোনো সার্টেনিটি থাকে না, যে অ্যাক্টিভিটিগুলোকে কী করা হয় ডিস্টিংগুইশ করা যায় না, কোনটা ক্রিটিক্যাল কোনটা নন ক্রিটিক্যাল, একটা অ্যাক্টিভিটির উপর কোনটা আরেকটা ডিপেন্ডেবল, এই জিনিসগুলো টোটালি মানে যে যে বার চার্টে সেটা আমাদের ডিফাইন করা হয় না। তো এগুলো হচ্ছে উইকনেস। তো all of the right answer will be right answer. এটা খুব ইম্পর্টেন্ট যে timber is a material which is কী হবে, এটা হচ্ছে অ্যান আইসোট্রপিক ম্যাটেরিয়াল। কেন? এটার যে প্রপার্টি আছে, যে মেকানিক্যাল যে প্রপার্টি বিভিন্ন ডাইরেকশন বিভিন্ন হয়। আইসোট্রপিকের ক্ষেত্রে কি হয় যে সেম প্রপার্টি হয় বিভিন্ন ডাইরেকশন, অল ডাইরেকশনে যে প্রপার্টিটা হয় সেটা সেম হয়। ডাকটাইল ম্যাটেরিয়াল কাদের বলা হয়? ডাকটাইল ম্যাটেরিয়াল যখন কি ডিফরমেশন যার বেশি হয়, লার্জ ফেলি ফেলিওরের আগে পর্যন্ত ডিফরমেশন যার বেশি হবে সেটা হচ্ছে ডাকটাইল ম্যাটেরিয়াল। ব্রিটেল ম্যাটেরিয়াল কি ফ্রেম তোমার ডিফরমেশন কম, উইথাউট ওয়ার্নিং তারা ডিফর্ম ফেল করে যায়। ম্যালিয়েবল কি? ম্যালিয়েবল যেখানে কি যে ম্যাটেরিয়ালকে তোমার থিন সিটে কনভার্ট করা যাবে, ম্যাটেরিয়ালের যে প্রপার্টিতে কোনো ম্যাটেরিয়ালকে থিন সিটে তোমার কনভার্ট করা যাবে তাকে ম্যালিয়েবিলিটি। তো প্রত্যেকটা হলো এখানে অ্যান্সার যেটা হবে answer anisotropic, B will be the right answer. Next question, next যে কোশ্চেন, আর স্টিল বিম সেকশন যখন বলবে লো শেয়ার কেস কখন বলবে, যখন ফ্যাক্টর শেয়ার ফোর্সটা জিরো পয়েন্ট সিক্স ভিডির কম হবে as per I S eight hundred two two thousand seven. Next যে কোশ্চেন যে soil having more plasticity, more plasticity কি? যত পার্টিকেলের সাইজ যতটা কম হবে তার প্লাস্টিসিটি তত বেশি হবে। তাহলে এখানে সবথেকে পার্টিকেল ছোটো কার, যেটা হচ্ছে ক্লের, less than two micron, the answer will be D. তারপরে কি হবে, ক্লে যদি হয় তারপরে হবে সিল্ট, সিল্টের পরে ভেরি ফাইন স্যান্ড, তারপরে হবে স্যান্ড। সব থেকে কম প্লাস্টিসিটি বেশি হবে যেটা সেটা হচ্ছে ক্লের, answer will be D. Next question, bearing capacity কিসের উপর ডিপেন্ড করে? তো এখানে shape, type, depth below the G L, যে যে আমাদের আমাদের ফাউন্ডেশনটা কী টাইপসে করছো, কী শেপ করছো, কী জিএল থেকে কতটা রাউন্ড করছো, প্রত্যেকটার উপরে যে বেয়ারিং ক্যাপাসিটি অফ সয়েল সেটা ইনফ্লুয়েন্স হয়, ঠিক আছে। All of the right answer will be the right answer. Next যে question, which of the following is taken into consideration for computation traffic capacity per lane of high. তো একটা হাইওয়ে ট্রাফিক ক্যাপাসিটি যখন আমরা ক্যালকুলেট করি তখন কোন জিনিসের উপর ডিপেন্ড। তো ট্রাফিক কোনো একটা রোড, এখানে একটা কোনো একটা পয়েন্টে ম্যাক্সিমাম কত ট্রাফিক যাচ্ছে পার ইউনিট টাইমে, সেটা তোমাদের বার করাটাকে বলা হচ্ছে ট্রাফিক ক্যাপাসিটি, যেটা উপর ডিপেন্ড যেটা ডিপেন্ড করছে যে পিসিইউ এর উপর, প্যাসেঞ্জার কার ইউনিট। সো এখানে answer will be the equivalent of passenger car, D will be the right answer. Next হচ্ছে fifty one, during sewage treatment the effluent from which of the following treatment unit has minimum weight or volume amount of suspended solid? এটার অ্যান্সার তোমরা নিচে কমেন্ট সেকশনে দেবে। সো বাকি যে কোশ্চেনগুলো আছে আমরা নেক্সট পার্টে আমরা দেখে নেবো, নেক্সট পার্টে আমরা আলোচনা করে নেবো। পার্টটা এই যে সিরিজটা যেটা চলছে সেটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে ফ্রেন্ডদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে নেক্সট যে ভিডিও আসবে তার জন্য বেল আইকন তোমাদের দাবিয়ে রাখবে। আর পিডিএফ, এটা যে পিডিএফ সেটা কি এক একটা ইয়ার কমপ্লিট করার পর যে টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে আমি তোমাদের প্রোভাইড করে দেবো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও।